সাইয়েদানা মুসা আলাইহিস সালাম আল্লাহর বললে আল্লাহ মাইয়াকুনু জালিসি ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন বিচারের শেষে বনি ইসরাইলের আমি বড় পয়গম্বর মুসা যখন জান্নাতে যাবো কে আমার সাথে জান্নাতি হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নতি জাসসার তোমার সাথে জান্নাতে ঢুকবে বনি ইসরাঈলের একজন কসাই কে কসাই সুবহানাল্লাহ কইবেন না একজন কসাই জান মুসা আলাইহিস সালাম বললেন কি রে আমার বরাবর নবী কোন নবী যাবে না আমার সাথে কোন ওলি যাবে না কোন হাফেজে কোরআন যাবে না কোন আলেম যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে কসাই سيدنا মুসা আলাইহিস সালাম কসাই দোকানে গেলেন দেখলেন না কসাই এর স্পেশাল কোন আমল তো দেখা যায় না খালি গোশত কোপায় কি কোপায় সারা দিন গোশত বিক্রির পরে বিকেল বেলা সবচেয়ে চমৎকার গোশত এর এক টুকরা নিয়ে কসাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সাইয়েদানা মুসাল্সাল্লাম ছদ্দবেশে কসাইয়ের পেছনে পেছনে যায় গসাই ঘরে ঢুকার পরে সাইয়েদানা মুসালাইসাল্লাম ঘরে নক করা শুরু করলেন কসাই দরজা খুলে দেওয়ার পর সাইদানা মুসা আলাইসাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কসাই বলে আহলাম সাহালান মার হালন্ত কি বাসে তাকেন কোনো সমস্যা নাই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাছ থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটা রেখা মহিলাটা হাতের মধ্যে আচলটা টেনে চোখের পানি ছেড়ে বির করে কি যেন দোয়া করে সেদিনা মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে গোস্ত আর রুটি নিয়ে কষাই যায় বলে ও ভাই মুসাফির এই খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাল্লাম বলে তাদের খাবার পরে খাবো আগে বলো ওই মাছের মধ্যে বৃদ্ধি মহিলাটাকে কসাই বলে এই মহিলাটা ছাড়াই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়াই মহিলাটা আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমার দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মামার জন্য দোয়া করে সাইয়েদুল মুসালাই সাল্লাম বললেন বীর বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না কসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় দিন খেদে খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে একটা পাগলা দোয়া বিগত 20 বছর যাবত আমার আম্মাই দোয়াটা করে আমি জানি এই দোয়া কোনো দিনে আল্লাহর কাছে কবুল হবে না سيدنا موسی আলাইহিস সালাম বললেন ও ভাই বলই না কি দোয়া করে আমারে বলো বলো গশাই বলে আমার মা বলে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াওমুল কিয়ামা খাওয়ানোর পরে খুশি হয়ে হাত তুলে আমার মা বলে আল্লাহ আমি আমার ছেলের খেত মতে এত খুশি আমার ছেলের জন্য আমি হাত তুলে দোয়া করে দিলাম শুনেছি এই জামানার বড় পেগাম্বার বনি ইসরায়েলের সবচেয়ে বড় পেগাম্বর হলো মুসা আমার ছেলে কেমতের দিন বিচার শেষে মুসা যখন জান্নাতে যাবে আমার ছেলেরও মুসা নবীর সাথে তুমি জান্নাতে ঢুকাইয়া দিও যখন জান্নাতি হবে আমার ছেলেরও ঢুকায় দিবা দোয়া করতে দেরে কবুল হতে মোসালিস্লাম বলেন ঘটনা তো এইখানে কানেকশনটা তো এই জায়গায় এই কথাই তো এমনি এমনি আমার সাথী হবে না এটা মায়ের দোয়ার বরকত ছিল এখন ঠিক না